ভাই বাইরে যান, ভাই বাইরে যান, ভাই বাইরে, ও ভাই, ও ভাই, ওরে ভাই, ভাই ভাই ভাই, আমি ভাই আমার কি হলো ভাই? ভাই বাইরে যান, ভাই বাইরে যান, ভাই ভাই ভাই, ও ভাই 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 ভাই, আমি ভাই সহ্য করতে পারবো না ভাই, ও ভাই,
কত কষ্টে কামাইছে বাবা।
ও ভাই বাইরে, ও ভাই বাইরে, ভাই ভাই তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই ভাই, ও
এ ওনার সরান, ওনার সরান।
প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে এসেছি TalksBD news channel থেকে। আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেটি হচ্ছে একজন অটো চালকের আকুতি। তার নতুন অটো রিক্সাটি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো এবং সে বলছে যে আমাকে মেরে ফেলেন কিন্তু আমার গাড়িটা ভাঙবে না, কারণ এটাই তার পরিবারের একমাত্র সম্বল এবং তার পরিবারের রুটি রুচির একমাত্র অবলম্বন। তো এরকম একটি ভিডিও দেখার পরে কোন পাষাণের হৃদয় কাঁদবে না? কার অর্ডারে এই বর্তমান সরকারের বর্তমান সরকারে থাকা দায়িত্বে থাকা ব্যক্তিরা কার হুকুমে এই কাজগুলো করছে? নিশ্চয়ই এই সরকারের অনুমতি অনুমতি নিয়েই করেছে এবং এই সরকার চেয়েছে। এই যে বাংলাদেশে নির্বিচারে এখন অটো চালকদের উপরে সেই জুলাইয়ের পর থেকে, আগস্টের ক্ষমতা নেওয়ার পর থেকেই কিন্তু এই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। বনানীতে দেখেছি, তারপর পুরাতন ঢাকায় দেখেছি, তাদের উপরে লাঠি চার্জ করতে দেখেছি, তাদের আহ উপরে বিভিন্নভাবে নির্যাতনের দৃশ্য আমরা দেখেছি। তাদের নীরবে বিভিন্ন জায়গা থেকে নীরব অভিযানে কিন্তু নতুন যে পুলিশগুলোকে নিয়োগ দেওয়া হয়েছে আগস্টের পরে, ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে যেই নতুন নতুন পুলিশ নিয়োগ পেয়েছে এবং যাদের কোনো নিয়োগ বার্তা ছাড়া নিয়োগ হয়েছে, সরাসরি নিয়োগ পেয়েছে, হাজার হাজার পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে, কোনো জায়গায় কিন্তু এই খবর প্রকাশ করেনি। সেই পুলিশরা বর্তমানে রাস্তায় যে ট্রাফিক পুলিশের চাকরি দিবে বলে আসিফ মাহমুদ কিন্তু পরবর্তী সময় একটি ঘোষণা দিয়েছেন, যারা জুলাই আন্দোলনে জড়িত ছিল, তাদের যোদ্ধা সহযোদ্ধা ছিল, তাদেরকে ট্রাফিক পুলিশের দায়িত্ব দেওয়া হবে। সেই পুলিশ বাহিনী যখন রাস্তায় নেমেছে, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে অটোরিকশা চালক সহ রিক্সা ধরে নিয়ে যাচ্ছে এবং থানায় নিয়ে তাদেরকে বড় বড় মামলা দেওয়া হচ্ছে। তাদের অবশেষে দেখা যায় অটোরিকশা বাঁচাতে গেলে যে টাকা লাগে তার চেয়ে বেশি টাকা, মানে অটোরিকশা বাঁচাতে যেই টাকা দরকার সেটা তার চেয়ে অনেক পরিমাণে অনেক বেশি হয়। অনেক সময় রিক্সা রেখে চলে আসে, রিক্সা ভেঙে গুঁড়িয়ে ফেলে, আবার অনেক সময় ঘোষ টোষ দিয়ে হয়তো বা ছুটায় নিয়ে আসতে পারে। তো এই যে অটো চালকদের অপরাধ কি? তারা গরিব, তারা চুরি করে না বা ছিনতাই করে না, তারা খেটে খাওয়া মানুষ, সেই জন্য কি তাদের উপরে নির্বিচারে এইভাবে? হ্যাঁ, কিছু মহল আছে যারা রিক্সাওয়ালা সেজে বিভিন্ন গাড়ি ছিনতাই করে বা মানুষ কিডন্যাপ করে, সেটা ভিন্ন বিষয়, ডাকাতি করে, সে তারা প্রফেশনালি সেই পেশায় জড়িত, তারা ওর যে প্রফেশনালি রিক্সা চালক না। তো রিক্সা চালকরা মাথার ঘাম পায়ে ফেলে হালাল টাকা রুজি করে, তাদের উপরে কেন সরকার এইভাবে নির্যাতন শুরু করেছে? তারা তো জুলাই আন্দোলনে একাংশই এই সরকারকে, ইউনূস সরকারকে সাপোর্ট করে এসছে। তাহলে ইউনূস সরকারের এখন কেন আর তাদেরকে ভালো লাগে না? তাদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে তাদের কোণঠাসা করে রাখা হচ্ছে। তারা কোথায় যাবে? তারা কি আবার নতুন করে একটা অটো কেনার মতো সামর্থ্য আছে? তারা কি তাহলে এনজিও থেকে গ্রামীণ ব্যাংকের লোন নিতে হবে বাধ্য করে, লোন নিয়ে তারপর তাদের আবার বা অটোরিকশা কিনতে হবে, বা যারা লোন নিয়ে এতদিনে রিক্সা কিনে ফেলেছেন তাদের সেই লোনের টাকা পরিশোধ করতে না পারলে তারা তো মানে নিজের জীবন নিজে দিয়ে ফেলতে পারে, বা আবার তাদের বাড়ি ঘর বিক্রি করতে পারে, বা যা সহায় সম্বল আছে সবকিছু তাদের এনজিও কেড়ে নিতে পারে। তো সেই সুযোগটাই কি আসলে করা হচ্ছে কি? বর্তমানে কিন্তু টিসিবির পণ্য সেভাবে পাচ্ছে না। আগে যেরকম দরিদ্র মানুষ, নিম্নবিত্ত মানুষের জন্য টিসিবি পণ্য ব্যবস্থা করা হয়েছিল, রিক্সা চালক, কাজের বুয়া, কাজের লোক এবং বিভিন্ন ছোট ফুটপাতের দোকানদার একাংশই কিন্তু তারা টিসিবির পণ্য কিনে নিজেদের জীবনটাকে সহজভাবে পরিচালিত করতেন এবং যে টাকা আয় করতেন তার একাংশ তারা আয় করতে পারতেন, একাংশ খরচ করে একাংশ তারা আয় করতে পারতেন। বর্তমান সময়ে কিন্তু তারা আয় করতে পারে না বলে এই বর্তমান সরকারের প্রতি তাদের একটা জেদ কাজ করছে যে তারা আর এই সরকারকে চায় না এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে থাকেন যে আমরা এই সরকারকে চাই না এবং এই সরকার আহ আগেই ভালো ছিলাম, এই সরকার আসার পর আমাদের আরো ক্ষতি হয়েছে। আমাদের আগে প্রতিদিন ইনকাম ছিল দুই হাজার, আড়াই হাজার থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারও ইনকাম হচ্ছে। এখন আমরা পাঁচশো টাকাও ইনকাম করতে পারি না। এবং চালের দাম একশো তিরিশ টাকা, একশো টাকা, সাধারণ চালের দাম আশি নব্বই টাকা কেজি হয়ে গেছে। আমরা চাল কিনে খাওয়ার সামর্থ্য পাচ্ছি না, টিসিবির পণ্য সেভাবে পাচ্ছি না, তো টিসিবি কার্ডগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে এখন আমরা যাব কোথায়? এ ধরনের বক্তব্য বিভিন্ন সময় কিন্তু তারা দিয়ে থাকেন এবং বলে থাকেন যে শেখ হাসিনাই ভালো ছিল, আমরা আগের সরকারকে চাই। এই কথাগুলো বলার কারণেই বোধহয় তাদের উপরে এই কেয়ামত নেমে এসেছে এবং তিনটি রিক্সা ভাঙা হয়েছে বলে একটি আবার ইন্ডিপেন্ডেন্ট নিউজ করা হয়েছে যে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে ডিএনসিসি প্রশাসক থেকে। দেখি আসলে সত্য ঘটনা কি। মঙ্গলবার অভিযানে যে তিনজনের রিক্সা ভাঙা হয়েছে দাবি করে ঢাকা সিটি সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। দীর্ঘ সমালোচনার পর মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দেন একটি পোস্ট দেন তিনি এই কথা জানান যে আজকে যে তিনজনের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। মোহাম্মদ এজাজ লিখেছেন যে আজকে যে তিনজনের রিক্সা ভাঙা হচ্ছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। মেইন রোডে না আসার জন্য তিনটি রিক্সা ভাঙা হয়েছিল। আমরা পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থা করার জন্য উদ্যোগ নিচ্ছি। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডি পুরনো সাতাশ নম্বর রোড থেকে আসাদ গেট পর্যন্ত এলাকায় ব্যাটারি চালিত রিক্সা বিরুদ্ধে অভিযান চালায় ডিএনসিসি। এ সময় নির্দেশনা না মেলে মূল সড়কে আশায় শতাধিক রিক্সা ভেঙে ফেলা হয় বলে জানান প্রত্যক্ষদর্শী। শতাধিক রিক্সা ভেঙেছে, মিডিয়ায় আসছে যে দুই তিনটা, তাদেরকে শুধু দেওয়া হবে, এটা একটা অভিনয়। রিক্সা ভাঙার দৃশ্য ফেসবুকে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক সমালোচনা হয় বলে তারা এখন বিকল্প আয়ের ব্যবস্থা না করে কেন এই ধরনের অভিযান পরিচালনা করলো, এটি সমালোচনার মুখে পড়েছেন। এখন তিনজনের ব্যবস্থা করলে শত শত রিক্সা যে ভেঙে ফেলেছে তাদের কি হবে? এবং শুধু শত শত না, আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে তারা কি করছে, বিভিন্ন জায়গায় রাস্তার নিচে এমন কিছু জিনিস তারা দিচ্ছে যেগুলোর উপর দিয়ে গেলে রিক্সা নষ্ট হয়ে যাবে এবং চাকা লিক হয়ে যাবে, সেদিক থেকে তাদেরকে ঘুরে যেতে হচ্ছে। এবং ডাইভারশন, সরি ডাইভারশন দিচ্ছে, সেই ডাইভারশন কিন্তু যদি পার হয়ে যায় তারপরে রিক্সার ব্রেক ছিঁড়ে ফেলতেছে, চাকার লিক করে ফেলতেছে, রিক্সা ভেঙে ফেলতেছে, এরকম ঘটনা কিন্তু চলমান আজকে বহুদিন ধরে। এখন আমার কথা হচ্ছে, রিক্সা চালকদেরকে এই নিয়মগুলো কোনো জায়গায় বা রাস্তায় যেখানে ডাইভার্টেশন দেওয়া হচ্ছে সেখানেও কিন্তু নেমপ্লেটে লেখা হচ্ছে না যে এই রাস্তা দিয়ে আর যেতে পারবে না। এবং আরো একশো গজ সামনে থেকেই তো সাইনবোর্ড দেওয়া তাদেরকে সতর্ক করা উচিত যে ওইদিকে যাওয়া যাবে না, তাহলে তো তারা সেদিকে যাবে না। মানে একাংশ চলে যাওয়ার পরে যখন এইরকম দেখে তখন তারা আবার ঘুরে আসতে তাদের কষ্ট হয় এবং ঘুরে আসার বিকল্প রাস্তাও অনেকের থাকে না, তখন বাধ্য হয়ে তাদেরকে এই ডাইভার্টেশন পার হয়ে যেতে হয়, যাতে করে যাতে করে সময় এবং পরিশ্রম দুইটাকেই বাঁচাতে পারে। তো এখন আমাদের দেশে কত পার্সেন্ট মানুষ শিক্ষিত, আর শিক্ষিত লোকেরা কি রিক্সা চালাতে চায়? তারা তো মানে অক্ষর জ্ঞানহীন, তাদের নৈতিকতার শিক্ষা সেটা আলাদা বিষয়। তারা আমাদের দেশের আমলাদের চেয়ে অনেক বেশি নৈতিক এবং অনেক বেশি মানসিক ভাবে ভাবে শিক্ষিত, আমি তাদেরকে স্যালুট জানাই। কিন্তু তারা তো অক্ষর জ্ঞান, অধিকাংশ অক্ষর জ্ঞানহীন, তারা হয়তো অনেকে নামও লিখতে পারে না। তো এই নিয়মগুলো তো তাদেরকে বলে দেওয়া হয়। আপনারা শুধু রিক্সা না, আপনার বাইকেও দেখবেন বিভিন্ন জায়গায় বাইকের কাগজপত্র ধরা হয়, মামলা দেওয়া হয়, অথচ কোনো জায়গায় নিয়ম কিন্তু লেখা নাই। কোনো রাস্তায় কোনো জায়গায় কিন্তু সেই নিয়মগুলো নেমপ্লেটে লিখে দেওয়া হয় না বা বলে দেওয়া হয় না বা আগাম বার্তা দেওয়া হয় না মিডিয়াতে বা খবরে যে এই জায়গায় এই নিয়ম আছে। তাহলে এই জিনিসগুলা বিভিন্ন লাইসেন্স করতে গেলে তারা দেখে যে ড্রাইভিং জানে কিনা, কিন্তু ঢাকা শহরের এইসব নিয়ম কানুনগুলা ভালো করে শিক্ষা দেওয়া এটা কারা করবে? এটা তো সরকারকে করতে হবে। এবং এই নিয়ম না জানার কারণে আজকে কত মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা নিয়ম জানান, যারা জানাতে পারছে না বা পৌঁছাতে পারছে না, আমার মনে হয় ব্যর্থতা তাদের। তাদেরকে আগে সচেতন হতে হবে যে আমাদেরকে সঠিকভাবে মেসেজটা পৌঁছতে হবে, তারপর আমাদেরকে অ্যাকশন নিতে হবে। এবং গরিবদের সাথে অ্যাকশন নিয়ে লাভ কি? তারা কোথায় পাবে এত টাকা? তাদের রিক্সা ভেঙে ফেললে, ব্রেক ছিঁড়ে ফেললে, তো সারাদিনের রুজি রুটি যদি একটা চাকা সারাতে চলে যায় তাহলে তাদের পরিবার না খেয়ে থাকবে। এটা কি একবার ভেবে দেখেছেন? এটা কি একবার ভেবে দেখে যারা এই ধরনের কাজ করে? তো যাই হোক, এটা যেন অভিশাপ হয়ে না আসে এই সরকারের জন্য। এই সরকার যদি মনে করে যে এটা খুব ভালো উদ্যোগ নিয়েছি, ভালো কাজ করেছি, তাহলে এটা খুবই ভুল কাজ করছে। যানজট সারানোর জন্য বিকল্প আরো অনেক উপায় আছে যেগুলো খুব সুন্দর পদ্ধতিতে বের করতে পারে।